আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এসো আরবি শিখি ক্লাস 3 থেকে 7 এর খ গ্রুপের যারা স্টুডেন্ট রয়েছে, আশা করি আল্লাহ তাআলার রহমতে তোমরা সকলেই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের এই সপ্তাহের লেসন প্ল্যান ৭৯ নম্বর পৃষ্ঠা, এখানে পৃষ্ঠা নম্বর দেখা যাচ্ছে না, এটা ৭৯ নম্বর পৃষ্ঠা। এর আদ-দারসুস সাদেস ষষ্ঠ পাঠ এখান থেকে শুরু হবে। তো এখানে শুরুতে কিছু পিকচার দিয়ে এই পিকচার সম্বলিত, অর্থাৎ এই পিকচারের সংশ্লিষ্ট কিছু বাক্য দেওয়া আছে। এখানে মসজিদ আছে, মাদ্রাসা আছে, এখানে একটা ঘর আছে, এখানে একটা বই, এরপর এখানে একটা রুম, তো ইত্যাদি আছে। এরপরে কিছু আছে প্রশ্ন, প্রশ্নের উত্তরগুলো আমাদের বানাইতে হবে, এখানে প্রশ্নের উত্তর দেওয়া নেই। আর এরপরে আছে হলো কিছু ফেল, যেটাকে বাংলায় বলা হয় ক্রিয়া। আমরা পিছনে ফেলে মাজি তথা অতীতকাল সম্পর্কিত কিছু ক্রিয়া পড়েছি, আর এখান থেকে হলো বর্তমান এবং ভবিষ্যৎ সম্পর্কিত কিছু ক্রিয়া, প্রাথমিক পর্যায়ে যে সমস্ত ক্রিয়াগুলো ব্যবহার হয় সেইগুলো এখানে দেখানো হবে ইনশাআল্লাহ। তো আমি চলে যাচ্ছি শুরুতে। তো শুরুতে আছে, এখানে আমরা দেখতে পাচ্ছি যে ষষ্ঠ পাঠের শুরুতে আছে একটা মসজিদের ছবি। এটা আমাদের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের ছবি দেওয়া। তো বাইতুল মোকাররমের সাথে সংশ্লিষ্ট কিছু বাক্য এখানে দেওয়া আছে। আচ্ছা, প্রথম বাক্য যালিকা মসজিদুন জামিলুন, যালিকা মসজিদুন জামিলুন, উহা একটি সুন্দর মসজিদ, বা ওই হয় সুন্দর একটি মসজিদ। যালিকা মসজিদুল আসিমাতি, উহা রাজধানীর মসজিদ। আসিমাতুন অর্থ রাজধানী, উহা রাজধানীর মসজিদ। মসজিদুল আসিমাতি কাবীরুন ও জামিলুন, রাজধানীর মসজিদটি বড় এবং সুন্দর। ইসমুল মসজিদি বাইতুল মুকাররম, মসজিদের নাম বাইতুল মুকাররম। আমামাল মসজিদি হাদিকাতুন কাবীরাতুন ও জামিলাতুন, আমামাল মসজিদি হাদিকাতুন কাবীরাতুন ও জামিলাতুন, মসজিদের সামনে বড় এবং সুন্দর একটি বাগান রয়েছে। মসজিদের সামনে বড় এবং সুন্দর একটি বাগান রয়েছে। আচ্ছা, কিভাবে অর্থ তুললাম ভালো করে খেয়াল করো যে মসজিদের সামনে বড় এবং সুন্দর, এই দুটো তর্জমা একসাথে করে এরপরে বাগানের তর্জমা করতে হবে, তাহলে তর্জমাটা সুন্দরভাবে উঠবে। মসজিদের সামনে বড় এবং সুন্দর একটি বাগান রয়েছে। আচ্ছা, আল মসজিদু বাইতুল্লাহ, মসজিদ হলো আল্লাহর ঘর। এখানে আল মসজিদু মানে মসজিদ, এখানে মসজিদটি হবে না, অর্থাৎ মসজিদ আল্লাহর ঘর, অর্থাৎ পৃথিবীর যত মসজিদ আছে সব মসজিদই আল্লাহর ঘর।
ফিল মসজিদি খয়রুন অফিস সুকি শাররুন। আচ্ছা, ফিল মসজিদি খয়রুন অফিস সুকি শাররুন, মসজিদের মধ্যে রয়েছে কল্যাণ আর বাজারের মধ্যে রয়েছে অকল্যাণ। খয়রুন মানে কল্যাণ আর শাররুন মানে অকল্যাণ, খারাপই। এই দুটো শব্দের অর্থ নতুন আসছে, এখানে এই যে নিচে দেওয়া আছে, এই জন্য খয়রুন মানে কল্যাণ আর শাররুন মানে অকল্যাণ। আচ্ছা, মাক্তাবাতুন মানে একটি লাইব্রেরি বা পাঠাগার, আর কয়িমুন মানে মূল্যবান, এই শব্দ পিছনে গিয়েছে, তবে এই মাক্তাবাতুন মনে হয় এই শব্দটা যায় নাই, তো এখানে সামনে আসতেছে, এখানে দিয়ে রাখছে। আচ্ছা, তো মসজিদ সম্পর্কিত বাক্যগুলো আমাদের পড়া হয়ে গেল। এরপরে আছে এখানে একটা মাদ্রাসার ছবি দেওয়া। তো মাদ্রাসার ছবি সম্পর্কে আমরা দেখতে পাচ্ছি প্রথমে কি আছে যে তিলকা মাদ্রাসাতুন, উহা একটি মাদ্রাসা। তিলকা মাদ্রাসাতুন সগীরাতুন, উহা একটি ছোট মাদ্রাসা। তিলকা মাদ্রাসাতুন সগীরাতুন, একটি ছোট মাদ্রাসা। আচ্ছা, এই যে মাদ্রাসা। আচ্ছা, তিলকা মাদ্রাসাতুল কারিয়াতি, উহা গ্রামের মাদ্রাসা। আমরা দেখতে পাচ্ছি পাশে একটা গ্রামের বাড়িঘরের ছবি দেওয়া আছে, তো বোঝা যাচ্ছে এটা একটি গ্রামের মাদ্রাসা। তো বলছে তিলকা মাদ্রাসাতুল কারিয়াতি, উহা একটি গ্রামের মাদ্রাসা। মাদ্রাসাতুল কারিয়াতি সগীরাতুন, গ্রামের মাদ্রাসাটি ছোট, গ্রামের মাদ্রাসা সাধারণত ছোট হয়। আচ্ছা, সেই হিসেবে বলা হয়েছে। এরপর ইসমুল মাদ্রাসাতি মিফতাহুল কোরআন, মাদ্রাসার নাম মিফতাহুল কোরআন। ফি হাযিহিল মাদ্রাসাতি মাকতাবাতুন সগীরাতুন, এই মাদ্রাসার মধ্যে একটি ছোট লাইব্রেরি বা পাঠাগার রয়েছে। এই মাদ্রাসার মধ্যে একটি ছোট পাঠাগার রয়েছে। ফি মাকতাবাতিল মাদ্রাসাতি কিতাবুন কাইয়িমুন, মাদ্রাসার মাকতাবায়, মাদ্রাসার পাঠাগারে একটি দামি কিতাব রয়েছে। কিতাবুন কাইয়িমুন, একটি দামি কিতাব রয়েছে। ওহুয়া কিতাবুল হাদিস, আর সেটা হলো হাদিসের কিতাব, আর সেটি হাদিসের কিতাব। আচ্ছা, তো মাদ্রাসা সম্পর্কের বাক্যগুলো শেষ হলো। এরপরে আমাদের এখানে আছে একটা ঘর। তো ঘর সম্পর্কিত কিছু এখানে বাক্য দেওয়া আছে। প্রথমে আছে হাযা বাইতুন, ইহা একটি ঘর। হাযা বাইতুন জামিলুন, ইহা একটি সুন্দর ঘর। হাযা বাইতু মাজিদিন, এটা মাজেদের ঘর। বাইতু মাজিদিন জাদিদুন, মাজেদের ঘরটি নতুন। মানজারুল বাইতি জামিলুন জিদ্দান, এবং ঘরের দৃশ্যটি খুব সুন্দর। মানজার মানে দৃশ্য, বাইত ঘরের দৃশ্য, জামিলুন জিদ্দান খুব সুন্দর, ঘরের দৃশ্যটি খুবই সুন্দর। এরপরে আছে বাবুল বাইতি মাফতুহুন, ঘরের দরজাটি খোলা। মাজিদুন রজুলুন গনিয়ুন, মাজেদ একজন ধনী লোক। হুয়া তাজিরুন মাশহুরুন, সে প্রসিদ্ধ ব্যবসায়ী। হুয়া তাজিরুন মাশহুরুন, সে প্রসিদ্ধ ব্যবসায়ী। আচ্ছা, এরপরে আছে হুয়া তাজিরুল মাদিনাতি, হুয়া তাজিরুল মাদিনাতি সে শহরের ব্যবসায়ী। দুকানুহু ফি সুকিল কারিয়াতি, তার দোকান, দোকান মানে দোকানই, বাংলায় দোকান ব্যবহার করি আমরা, আরবিতেও দোকান বলা হয়। দোকানুহু ফি সুকিল কারিয়াতি, তার দোকান গ্রামের বাজারে, তার দোকান গ্রামের বাজারে। দোকানুহু কাবিরুন, তার দোকানটি বড়। সাকফুল বাইতি জামিলুন, ঘরের ছাদটি সুন্দর। সাকফুল মানে ছাদ, সাকফুল বাইতি জামিলুন, ঘরের ছাদটি সুন্দর। ফাওকা সাকফি আলামুন, ফাওকা সাকফি আলামুন, ছাদের উপরে একটি পতাকা রয়েছে। আলামুন মানে পতাকা, ফাওকা সাকফি আলামুন, ছাদের উপরে একটি পতাকা রয়েছে। আচ্ছা, এরপরে একটি কিতাব, কিতাবের সম্পর্কিত কিছু বাক্য এখানে আছে। হাদা কিতাবুন আরবিয়ুন, এটা একটি আরবি কিতাব, এটি আরবি কিতাব। হাদা কিতাবুল কিসসা, এটি ঘটনার কিতাব বা গল্পের বই। আচ্ছা, এটা একটি গল্পের বই, গল্পের বই বললেই ভালো হয়, তর্জমাটা সুন্দর হয়। এটি একটি গল্পের বই। ফি হাদাল কিতাবি কিসসাতুন জামিলাতুন, এই বইয়ের মধ্যে একটি সুন্দর ঘটনা রয়েছে। ইসমুল কিসসাতি আল ফারু ওয়াল আসাদু, ইসমুল কিসসাতি ঘটনার নাম বা গল্পটির নাম হলো আল ফারু ওয়াল আসাদু। আল ফারু মানে ইঁদুর, ওয়াল আসাদু মানে সিংহ। তো এই যে নিচে দেওয়া আছে ফারুন মানে ইঁদুর, আসাদুন সিংহ, সাকফুন এটা নতুন শব্দ আসছে এখানে, এখানে দিয়ে রাখছে এখানে অর্থটা, তো আমরা দেখে নিব নিচ থেকে। আচ্ছা, তো কোথায় গেল? আচ্ছা সরি, নিচে চলে গেছিলাম প্রশ্নের মধ্যে। আচ্ছা, এই যে আলফা ইসমুল কিসসাতি আল ফারু ওয়াল আসাদু, গল্পের নাম ইঁদুর এবং সিংহ, ইঁদুর এবং সিংহ সম্পর্কে একটা গল্প আছে। আচ্ছা, এরপর আমরা দেখতে পাচ্ছি এখানে একটা রুমের ছবি। তো রুম সম্পর্কে কিছু প্রশ্ন। তিলকা হুজরাতুল মুআল্লিমি, ওইটি শিক্ষকের রুম, ওইটি শিক্ষকের রুম। হুজরাতুহু ওয়াসিআতুন ওয়া নাযিফাতুন, তার রুমটি প্রশস্ত এবং পরিচ্ছন্ন, তার রুমটি প্রশস্ত এবং পরিচ্ছন্ন। বাবুল হুজরাতি মাফতুহুন, আচ্ছা রুমের দরজাটি খোলা। ও নাফিজাতুহা মুগলাকাতুন, আর তার জানালাটি বন্ধ। রুমের দরজাটি খোলা আর তার জানালাটি বন্ধ। ফি হুজরাতিল মুআল্লিমি সারিরুন ও মিনদাদাতুন, শিক্ষকের রুমে একটি খাট এবং একটি টেবিল রয়েছে। মিনদাদাতুন মানে টেবিল, আমরা দেখতে পাচ্ছি এখানে একটি টেবিল, এখানে একটি খাট।
তো বলছে শিক্ষকের রুমে একটি খাট এবং একটি টেবিল রয়েছে। আচ্ছা, ফাওকাল মিনদাদাতি কিতাবুন ওয়া কলামুন, ফাওকাল মিনদাদাতি কিতাবুন ওয়া কলামুন, টেবিলের উপর একটি কিতাব এবং একটি কলম রয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি টেবিলের উপর একটি কিতাব এবং একটি কলম রাখা। তো টেবিলের উপর একটি কিতাব এবং একটি কলম রয়েছে। হ্যাঁ, আল কিতাব ওয়াল কলামু ফাওকাল মিনদাদাতি, কিতাবটি এবং কলমটি টেবিলের উপর। মিনদাদাতুন শব্দের অর্থ টেবিল, তেপায়া, চোপায়া, এগুলোর জন্য ব্যবহার হয়। তো টেবিলের অর্থ ব্যবহার হয়। এখানে আমরা টেবিলের ছবি দিয়েই এখানে মিনদাদাতুন শব্দ ব্যবহার করা হয়েছে। তার মানে মিনদাদাতুনের স্বাভাবিক অর্থ টেবিলই ব্যবহার হয়। আচ্ছা, তো এই ছিল আমাদের কিছু পিকচার সম্পর্কিত কিছু বাক্য। তো এরপরে আমাদের তামরিন শুরু হচ্ছে। আর তামরিনুল আওয়াল, প্রথম অনুশীলন। ছবি দেখে প্রশ্নের উত্তর দাও। এখানে ছবি দেওয়া আছে, প্রশ্ন দেওয়া আছে, আমাদের উত্তরগুলো দিতে হবে, উত্তর বের করতে হবে। উত্তরগুলো এখানে দেওয়া নেই। আচ্ছা, প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে ওই বাইতুল মোকাররমের ছবি দেওয়া। তো এটা সম্পর্কে কিছু প্রশ্ন। প্রথম প্রশ্ন, হাল যালিকা মসজিদুন জামিলুন, হ্যাঁ, ওইটা কি সুন্দর মসজিদ? এর উত্তর আমরা বলতে পারি যে নাম, যালিকা মসজিদুন জামিলুন, হ্যাঁ সেটি সুন্দর মসজিদ। এরপর মা ইসমুল মসজিদ, মা ইসমুল মসজিদি, মসজিদের নাম কি? উত্তর হবে ইসমুল মসজিদি বাইতুল মুকাররম, মসজিদের নাম হলো বাইতুল মুকাররম। হাল যালিকা মসজিদুল আসিমাতি, ওইটা কি রাজধানীর মসজিদ? উত্তর হবে নাম, যালিকা মসজিদুল আসিমাতি, হ্যাঁ ওইটা রাজধানীর মসজিদ। এরপর আমাসজিদুল কারিয়াতি যালিকা, ওইটা কি গ্রামের মসজিদ? এর উত্তর হবে লা, যালিকা মসজিদুল আসিমাতি, না সেটা বরং রাজধানীর মসজিদ। এরপর আমাসজিদুল কারিয়াতি যালিকা আম মসজিদুল আসিমাতি, ওইটা কি আমাসজিদুল কারিয়াতি যালিকা, ওইটা কি গ্রামের মসজিদ, আম মসজিদুল আসিমাতি নাকি রাজধানীর মসজিদ? তো এখানে উত্তর এক কথায় হবে মসজিদুল আসিমাতি, রাজধানীর মসজিদ। আচ্ছা, এরপরে প্রশ্ন, হালিল মসজিদু বাইতুল্লাহ, মসজিদ কি আল্লাহর ঘর? উত্তর নাম, আল মসজিদু বাইতুল্লাহ, হ্যাঁ মসজিদ আল্লাহর ঘর। মাযা আমাম আল মসজিদ, মসজিদের সামনে কি রয়েছে? উত্তর হবে আমাম আল মসজিদি হাদিকাতুন জামিলাতুন, হ্যাঁ মসজিদের সামনে সুন্দর একটি বাগান রয়েছে। এরপর আইনাল হাদিকাতু, বাগানটি কোথায়? আল হাদিকাতু আমাম আল মসজিদ, আল হাদিকাতু আমাম আল মসজিদ, বাগানটি মসজিদের সামনে। কাইফাল হাদিকাতু, বাগানটি কেমন? আল হাদিকাতু জামিলাতুন, বাগানটি সুন্দর। আর জামিলাতুন হিয়া, সেটি কি সুন্দর? উত্তর হবে নাম, হিয়া জামিলাতুন। এরপর আকাবিরাতুন হিয়া আম সগীরাতুন, সেটি কি বড় নাকি ছোট?
উত্তর এক কথায় হবে কাবীরাতুন, হ্যাঁ সেটি বড়। আচ্ছা, এরপরে মাদ্রাসা সম্পর্কিত প্রশ্ন, মা তিলকা, ওইটা কি? হয়েছে উত্তর হবে তিলকা মাদ্রাসাতুন, এটা একটি মাদ্রাসা। এরপরের প্রশ্ন, আমাদ্রাসাতুল মাদিনাতি তিলকা আম মাদ্রাসাতুল করিয়া, এটা কি শহরের মাদ্রাসা নাকি গ্রামের মাদ্রাসা? তো আমরা ওখানে পড়েছি যে এটা ছিল কি মাদ্রাসাতুল করিয়া, গ্রামের মাদ্রাসা। এজন্য উত্তর হবে এক কথায় যে মাদ্রাসাতুল করিয়া, গ্রামের মাদ্রাসা। আমাদ্রাসাতুল করিয়াতি তিলকা আম মাসজিদুহা, এটা কি গ্রামের মাদ্রাসা নাকি তার মসজিদ? অর্থাৎ এটা কি গ্রামের মাদ্রাসা না গ্রামের মসজিদ? তো উত্তর এক কথায় যে মাদ্রাসাতুল করিয়াতি, গ্রামের মাদ্রাসা, এটা মসজিদ নয়। এরপরে কাইফা মাদ্রাসাতুল করিয়া, গ্রামের মাদ্রাসাটি কেমন? হচ্ছে মাদ্রাসাতুল করিয়াতি সগীরাতুন, পড়েছে ওখানে যে মাদ্রাসাতুল করিয়াতি সগীরাতুন, গ্রামের মাদ্রাসাটি ছোট। আর সগীরাতুন হিয়া আম কাবীরাতুন, এরপর আবার প্রশ্ন করা হয়েছে সেটি কি ছোট নাকি বড়? এক কথায় সগীরাতুন ছোট। মা ইসমুল মাদ্রাসাতি, মাদ্রাসার নাম কি? আমরা ওখানে পড়েছি মাদ্রাসার নাম ছিল মিফতাহুল উলুম। তো আমরা এখানে বলবো ইসমুল মাদ্রাসাতি মিফতাহুল উলুম, মাদ্রাসার নাম মিফতাহুল উলুম। এরপর হালফিহা মাকতাবাতুন, মাদ্রাসার মধ্যে কি বা সেখানে কি কোনো পাঠাগার রয়েছে, কোনো লাইব্রেরি রয়েছে, পাঠাগার রয়েছে? উত্তর নাম ফিহা মাকতাবাতুন, হ্যাঁ তার মধ্যে পাঠাগার রয়েছে। হালফি মাকতাবাতিল মাদ্রাসাতে কিতাবুন কাইয়িমুন, মাদ্রাসার পাঠাগারে কি কোনো দামি কিতাব রয়েছে বা মূল্যবান কিতাব রয়েছে? উত্তর নাম ফি মাকতাবাতিল মাদ্রাসাতে কিতাবুন কাইয়িমুন, হ্যাঁ মাদ্রাসার পাঠাগারে দামি একটি কিতাব রয়েছে। এরপরের প্রশ্ন একটি ঘর সম্পর্কে, হাল হাযা বাইতুন জামিলুন, এটা কি সুন্দর ঘর? নাম, উত্তর হবে নাম হাযা বাইতুন জামিলুন, হ্যাঁ এটি একটি সুন্দর ঘর। এরপর হাল হাযা বাইতু মাজিদিন, এটা কি মাজেদের ঘর? উত্তর নাম হাযা বাইতু মাজিদিন, হ্যাঁ এটা মাজেদের ঘর। বাইতু মান হাযা, এরপরের প্রশ্ন করা হয়েছে বাইতু মান হাযা, এটা কার ঘর? উত্তর বাইতু মাজিদিন, হাযা বাইতু মাজিদিন, এটি মাজেদের ঘর। এরপর আবাইতু মাহমুদিন হাযা, এটা কি মাহমুদের ঘর? উত্তর লা, এখানে উত্তর হবে লা বাল হাযা বাইতু মাজিদিন, না বরং এটি মাজেদের ঘর। আবাইতু মাহমুদিন হাযা আম বাইতু মাজিদিন, এটা কি মাহমুদের ঘর নাকি মাজেদের ঘর? উত্তর হবে বাইতু মাজিদিন এক কথায়। আবাইতু মাজিদিন হাযা আম দোকানু, এটা কি মাজেদের ঘর নাকি তার দোকান? তো এটা আমরা দেখতে পাচ্ছি তার ঘর, এজন্য বলতে হবে বাইতু মাজিদিন, মাজেদের ঘর।
বাইতু মাজেদিন হাযা, এটি মাজেদের ঘর। এক কথায় উত্তর, এটি মাজেদের ঘর। আচ্ছা, এরপরে কাইফা মানজারুল বাইতি, ঘরের দৃশ্যটি কেমন? মানজারুল বাইতি জামিলুন, ঘরের দৃশ্যটি সুন্দর। হাল বাবুল বাইতি মাফতুহুন, ঘরের দরজাটা কি খোলা? বলছে নাম বাবুল বাইতি মাফতুহুন, হ্যাঁ ঘরের দরজা খোলা। আমাফতুহুন বাবুল বাইতি, এখানে আবার প্রশ্ন করা হয়েছে আমাফতুহুন, এটা আবার কি ভিন্নভাবে প্রশ্ন। আমাফতুহুন বাবুল বাইতি, ঘরের দরজাটা কি খোলা? উত্তর নাম, একে উত্তর হবে নাম মাফতুহুন বাবুল বাইতি অথবা বাবুল বাইতি মাফতুহুন, হ্যাঁ ঘরের দরজাটি খোলা। এরপরের প্রশ্ন আমাফতুহুন বাবুল বাইতি আম মুগলাকুন, ঘরের দরজাটি কি খোলা নাকি বন্ধ? এখানে এক কথায় মাফতুহুন, বাস মাফতুহুন খোলা। কাইফা দুক্কানু মাজেদ, মাজেদের দোকান কেমন? বলছে দুক্কানুহু জামিলুম, হ্যাঁ আমরা ওখানে পড়েছি যে তার দোকানটি কেমন। দুক্কানুহু, আচ্ছা এখানে আছে দুক্কানুহু কাবিরুন। তো উত্তর আমরা এটাই দিই যে তার দোকান কেমন প্রশ্ন করা হয়েছে, তো আমরা বলবো যে দুক্কানুহু কাবিরুন, তার দোকানটি কি প্রশ্ন করা হয়েছে কাইফা দুক্কানু মাজেদ, মাজেদের দোকানটি কেমন? উত্তর হবে দুক্কানু মাজেদিন কাবিরুন, মাজেদের দোকানটি বড়, মাজেদের দোকানটি বড়। আচ্ছা, এরপরে আছে আইনা দুক্কানুহু, তার দোকান কোথায়? তো ওখানে আমরা পড়েছিলাম বাজারের, গ্রামের বাজারে, তো বলতে হবে দুক্কানুহু ফি সুকিল ক্বরিয়া, দুক্কানুহু ফি সুকিল ক্বরিয়াতি, তার দোকানটি গ্রামের বাজারে। আচ্ছা, এরপরে কিতাব সম্পর্কে প্রশ্ন, আ কিতাবুন আরবিয়ুন হাযা আম কিতাবুন বাঙালিয়ুন। এখানে বিশেষভাবে প্রশ্ন করা হয়েছে এটা কি আরবি কিতাব নাকি বাঙালি কিতাব নাকি বাংলা কিতাব? তো এক কথায় উত্তর হবে কিতাবুন আরবিয়ুন, আরবি কিতাব। আর কিতাবুল কিসসাতি হাযা আম কিতাবুল হাদিস, এটা কি গল্পের বই নাকি হাদিসের বই? তো এটা হাদিসের বই, আমরা দেখতে পাচ্ছি রিয়াদুস সালিহিন, এটা একটা হাদিসের বই। তো এই জন্য বলতে হবে কিতাবুল হাদিস, হাদিসের বই। হাল হাযা কিতাবুন মুফিদুন, এটা কি উপকারী বই? নাম হাযা কিতাবুন মুফিদুন, হ্যাঁ এটি উপকারী বই। এরপর হাল হাযা কিতাবুন কাইয়িমুন, এটা কি দামি বই? উত্তর নাম হাযা কিতাবুন কাইয়িমুন। এবার হাল হাযা কিতাবুন আজিমুন, এটা কি বড় বা বিরাট একটি বই? নাম হাযা কিতাবুন আজিমুন, হ্যাঁ এটা একটি বড় বই। কাইফা হাযাল কিতাব, এই কিতাবটি কেমন? উত্তর হবে হাযাল কিতাবু মুফিদুন, এই কিতাবটি উপকারী। হাযাল কিতাবু মুফিদুন। মা ইসমুল কিতাব, এই কিতাবটির মা ইসমুল কিতাব, কিতাবটির নাম কি? উত্তর হবে ইসমুল কিতাবি রিয়াদুস সালিহিন, এখানে লেখা আছে তো ইসমুল কিতাবি রিয়াদুস সালিহিন, কিতাবটির নাম রিয়াদুস সালিহিন। মা ফি হাযাল কিতাব, এই কিতাবের মধ্যে কি আছে?
আচ্ছা, যেহেতু এটা হাদিস সম্পর্কিত কিতাব, এই কারণে আমরা এখানে বলতে পারি উত্তর যে ফি হাযাল কিতাবি আহাদিসুন নাবাবিয়্যা, যেখানে ফি হাযাল কিতাবি আহাদিসুন বলতে পারি, এই কিতাবের মধ্যে হাদিস রয়েছে, অথবা আহাদিসুন নবাবিয়্যা, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, অথবা আহাদিসুর রাসূল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি হাদিস রয়েছে এটাও বলতে পারি। অথবা বলতে পারি এই কিতাবের মধ্যে হাদিস সম্পর্কিত কিছু গল্পের হাদিসও রয়েছে, কিছু ঘটনা। তো ফি হাযাল হাদিসি কিসসাতুন, ফি হাযাল কিতাবি কিসসাতুন, ফি হাযাল কিতাবি কিসসাতুন, এই কিতাবের মধ্যে একটি ঘটনা রয়েছে বলতে পারি। তবে এই যেহেতু এটা হাদিসের কিতাব, প্রশ্নের উত্তর এটা দিলেই ভালো হবে যে ফি হাযাল কিতাবি আহাদিসুন, বাস এই কিতাবের মধ্যে অনেক হাদিস রয়েছে। আচ্ছা, এরপরে একটা রুম সম্পর্কিত প্রশ্ন, হাল তিলকা হুজরাতুল ইমাম, এটা কি ইমামের কামরা বা ইমামের রুম? তো আমরা উপরে পড়েছি যে এটা ছিল একজন শিক্ষকের রুম, এজন্য এটা ইমামের রুম না, আমরা বলবো লা বাল তিলকা হুজরাতুল ইমামি, লা বাল তিলকা হুজরাতুল মুআল্লিমি, না বরং এটি শিক্ষকের রুম। আহুজরাতুল ইমামি তিলকা, এরপর আবার প্রশ্ন করেন আহুজরাতুল ইমামি তিলকা, এটা কি ইমাম সাহেবের রুম, ওইটা কি ইমামের রুম? তবে লা বাল তিলকা হুজরাতুল মুআল্লিম, না বরং ওইটা শিক্ষকের রুম। এরপরের প্রশ্ন আহুজরাতুল ইমামি তিলকা আম হুজরাতুল মুআল্লিমি, এটা কি ইমামের কামরা নাকি শিক্ষকের কামরা? হ্যাঁ, এটা কি ইমাম সাহেবের মসজিদ নাকি শিক্ষকের মসজিদ? তো এখানে এক কথায় উত্তর হবে যে হুজরাতুল মুআল্লিমি, হুজরাতুল মুআল্লিমি এটা কি শিক্ষকের কামরা, আচ্ছা শিক্ষকের রুম। এরপরে কাইফা হুজরাতুল মুআল্লিম, শিক্ষকের রুমটি কেমন? ওখানে আমরা পড়েছি যে হুজরাতুল মুআল্লিমি ওয়াসিউন, হুজরাতুল মুআল্লিমি ওয়াসিউন, শিক্ষকের কামরাটি প্রশস্ত। সাথে জামিলা ওয়াসি, হুজরাতুল মুআল্লিমি ওয়াসিআতুন, শিক্ষকের কামরাটি প্রশস্ত, ও জামিলাতুন সাথে যদি লাগাই এবং কি সুন্দর, তাহলে আর একটু ভালো হয়। হুজরাতুল মুআল্লিমি ওয়াসিআতুন ও জামিলাতুন। ওয়াসিআতুন হুজরাতুহু আম যায়িকাতুন, তার কামরাটি কি প্রশস্ত নাকি সংকীর্ণ? এখানে এক কথায় উত্তর হবে ওয়াসিআতুন। আমাফতুহুন বাবুল হুজরাতি, আমাফতুহুন বাবুল হুজরাতি, রুমের দরজাটি কি খোলা? না, মাফতু নাম বাবুল হুজরাতি মাফতুহুন, হ্যাঁ ঘরের কামরার দরজাটি খোলা।
আমাফতাহুন বাবুল হুজরাতি আম মুগলাকুন, রুমের দরজাটি কি খোলা নাকি বন্ধ? মাফতুহুন, এক কথায় উত্তর খোলা। আমাফতুহাতুন নাফিজাতুল হুজরাতি আম মুগলাকাতুন, রুমের জানালাটা কি খোলা নাকি বন্ধ? আমরা দেখতে পাচ্ছি এখানে রুমের জানালাটা কি বন্ধ, উপরে পড়েছো। এক কথায় উত্তর মুগলাকাতুন, বন্ধ। মা জাফি হুজরাতিল মুআল্লিম, শিক্ষকের রুমের মধ্যে কি রয়েছে? আমরা দেখতে পাচ্ছি এখানে কি একটি খাট, একটি টেবিল ইত্যাদি। তো বলবো যে ফি হুজরাতিল মুআল্লিমি সারিরুন ও মিনদাদাতুন, শিক্ষকের রুমে একটি খাট এবং একটি টেবিল রয়েছে। আইনা সারিরু ওয়াল মিনদাদাতু, খাটটি এবং টেবিলটি কোথায়? আস-সারিরু ওয়াল মিনদাদাতু ফি হুজরাতিল মুআল্লিম, খাটটি এবং টেবিলটি শিক্ষকের রুমে। এরপরে হচ্ছে মা জা ফাওকাল মিনদাদাতি, টেবিলের উপর কি রয়েছে? উত্তর ফাওকাল মিনদাদাতি কিতাবুন ও কলামুন, টেবিলের উপর একটি কিতাব এবং একটি কলম রয়েছে। আর কিতাবুন ফাওকাল মিনদাদাতি আম কুররাসাতুন, মানে প্রশ্ন করা হয়েছে যে কিতাবুন ফাওকাল মিনদাদাতি, টেবিলের উপরে কি কিতাব, আম কুররাসাতুন নাকি খাতা, টেবিলের উপরে কি কিতাব নাকি খাতা? এখানে এক কথায় উত্তর কিতাবুন, বাস। এরপর আমিস্তরাতুন ফাওকাল মিনদাদাতি আম কলামুন, টেবিলের উপরে কি একটি রোলার নাকি একটি কলম, একটি রোলার নাকি একটি কলম? উত্তর এক কথায় কলামুন, কলামুন, আচ্ছা কলম। এরপরে বলা হয়েছে শুধু মুখস্থ করার জন্য, ব্যবহার করার জন্য নয়। আমরা পিছনে এরকম কিছু ফেল পড়েছি, আগের যে ফেলগুলো ছিল, ফেল মানে ক্রিয়া, আমরা যত কাজ করি তো সব কাজগুলোকে বলা হয় ক্রিয়া। আমরা যেরকম খেয়েছি, পড়েছি, লিখেছি, বলেছি, বলবো, হ্যাঁ, খাবো, লিখবো ইত্যাদি। তো আগের যেই ফেলগুলো ছিল, ক্রিয়াগুলো ছিল, সেটা ছিল অতীতকাল সম্পর্কিত। এখানে যে ফেলগুলো দেওয়া হয়েছে এগুলো হলো বর্তমান এবং ভবিষ্যতের জন্য ব্যবহার হয়। আচ্ছা, যেরকম আমি এখানে আছে যে সে করবে, করছে, করবে মানে সামনে করবে, করছে মানে এখন করছে, আর এক কথায় দুটো মিলে করে, সে করে, এই দুটো মিলে অর্থাৎ করবে, করছে, দুটো মিলে একসাথে অর্থ করের মধ্যে উঠে যে সে করে, অর্থাৎ সে এই কাজটা করে, এখনও সে করে মানে কি এখনও সে করছে এবং সামনেও করবে, সে কাজটা ছেড়ে দেয়নি এখনও। আচ্ছা, তো এখানে সবগুলো ফেল বোঝার জন্য আগে আমরা পড়েছিলাম অতীতকালের যে ফেলগুলো, এখানে আসলে সব ফেলগুলো আনা হয়নি, এখানে শুধু প্রাথমিক যেই ফেলগুলো ব্যবহার হয়, প্রাথমিক যেই ক্রিয়াগুলো আছে সেটা। যেরকম সে করবে, তুমি করবে, আমি করব। তো সে করবে কি ব্যবহার হয়, তুমি করবে আরবির কি ব্যবহার হয়, আর আমি করব, করছি, করি এর জন্য কি ব্যবহার হয়, শুধু এটা বলা হয়েছে। তো সে করবে, করছে বা করে, হ্যাঁ, এটা যদি পুরুষ হয় তাহলে ইয়াফ আলু মানে হলো সে করছে বা করবে বা করে। আর তাফ আলু যদি মহিলা হয় তার ক্ষেত্রে যে সে একজন মহিলা করছে বা করবে বা করে, এই অর্থ হবে। আর তুমি একজন পুরুষের জন্য তাফ আলু, আর তুমি একজন মহিলার জন্য তাফ আলিনা। তো তুমি একজন পুরুষ বা মহিলা করছো, করবে, করো। আর আফআলু আমি, এখানে পুরুষ মহিলা দুটোর জন্য একটাই ব্যবহার হয়, আফআলু আমি করব বা করছি, এগুলো আমাদের মুখস্থ করতে হবে। আচ্ছা, এরপরে ভিন্ন মাসদার থেকে এখানে ক্রিয়া দেওয়া হয়েছে, অর্থাৎ ভিন্ন অর্থের যে সমস্ত শব্দ আছে সেই শব্দের ক্রিয়া। ইয়াখরুজু তাখরুজু, এখানে একটা বিষয় লক্ষণীয় যে এখানে ইয়াফ আলু আইনের উপর জবর ছিল, আচ্ছা শেষ অক্ষরের আগের অক্ষরে, কিন্তু এখানে শেষ অক্ষরের আগের অক্ষরে পেশ আছে। এগুলো মূলত আরবিতে সরফের যে আলোচনাগুলো আছে, বাবের যে ভিন্নতা, সেই ভিন্নতার কারণে এগুলো ভিন্ন হয়ে থাকে। তো আগে আমরা অতীতকালের যেই ফেলগুলো পড়েছিলাম ওখানে দেখেছিলাম যে সবগুলোর হরকত একই স্থানে একই রয়েছে, কিন্তু এখানে শুধু এই যে আইনের উপর যেই আইন বা এই স্থানে যেই অক্ষরটা থাকবে সেই অক্ষরটায় কোথাও আমরা জবর পাবো, কোথাও পেশ পাবো, আবার কোথাও জের পাবো। তিন ধরনের হরকতই হতে পারে বাবের ভিন্নতার কারণে হবে। আচ্ছা, তো এই জন্য আমরা দেখতে পাচ্ছি এখানে ইয়াখরুজু, এখানে রর উপরে পেশ রয়েছে, কিন্তু আমাদেরকে এইভাবে মুখস্থ করতে হবে এখন, পরবর্তীতে তোমরা আস্তে আস্তে বুঝতে পারবে ইনশাআল্লাহ। তো ইয়াখরুজু তাখরুজু, সে বের হচ্ছে বা হবে বা হয়। তাখরুজু তাখরুজিনা, তুমি বের হচ্ছ বা হবে বা হও। এটা পুরুষের জন্য, এটা মহিলার জন্য, এটা আমাদের খেয়াল রাখতে হবে। এরপর আখরুজু, আমি বের হচ্ছি বা হব বা হই। এরপর ইয়াজহাবু তাজহাবু, সে যাচ্ছে বা যাবে বা যায়। তাজহাবু তাজহাবিনা, তুমি যাচ্ছ বা যাবে বা যাও। আজহাবু, আমি যাব, যাচ্ছি, যাই। আচ্ছা, আমি সবগুলোর অর্থের ক্ষেত্রেই যাচ্ছি আগে বলছি, কারণ যাচ্ছি আগে বর্তমানটা আসে, এরপরে ভবিষ্যৎটা আসে, এইভাবে আমার মুখস্থ করেছিলাম, এই জন্য আমার এটাই আগে আসতেছে। সমস্যা নেই, যে যেভাবে পারে বললে হবে। এখানে যে সিরিয়ালে দেওয়া আছে এই সিরিয়ালে যে বলতে হবে তো সেটা এমন নয়, একটা বললেই হবে, শুধু বুঝলেই হবে। আর এক সময় একটা অর্থে উঠবে, আমরা যখন বাক্যে ব্যবহার করব তখন এই তিনটার যে কোনো একটা উঠবে, তিনটা একসাথে কোথাও উঠবে না। আপনি যখন ভবিষ্যৎ নেবেন যাব তো যাবই, তখন আবার যাচ্ছি অর্থ নেওয়া যাবে না।
তো যাচ্ছি তো যাচ্ছি, একটাই নিতে হবে, বা যাই বাক্যের মধ্যে যখন ব্যবহার হবে তিনটার যে কোনো একটা আমাকে নিতে হবে, তিনটে একসাথে তখন তোলা যাবে না। এখানে শুধু তিনটা ব্যবহার হয় এটা জানার জন্য এখানে দেওয়া হয়েছে। আচ্ছা, এরপরে আছে ইয়াজলিসু তাজলিসু, সে বসবে, বসছে বা বসে। তাজলিসু তাজলিসিনা, তুমি বসবে, বসছো, বসো। আজলিসু, আমি বসবো, বসছি, বসি। ইয়াকরাউ তাকরাউ, সে পড়বে, পড়ছে, পড়ে। তাকরাউ তাকরাইনা, তুমি পড়বে, পড়ছো, পড়ো। আকরাউ, আমি পড়বো, পড়ছি, পড়ি। ইয়াকতুবু তাকতুবু, সে লিখবে, লিখছে, লেখে। তাকতুবু তাকতুবিনা, তুমি লিখবে, লিখছো, লেখো। আর আক্তুবু, আমি লিখবো, লিখছি, লিখি। ইয়ারজিউ তারজিউ, সে ফিরবে, ফিরছে, ফিরে। তারজিউ তারজিউনা, তুমি ফিরবে, ফিরছো, ফিরো। আরজিউ, আমি ফিরবো, ফিরছি, ফিরি। ইয়ালাবু তালাবু, সে খেলবে, খেলছে, খেলে। তালাবু তালাবিনা, তুমি খেলবে, খেলছো, খেলো। আলাবু, আমি খেলবো, খেলছি, খেলি। তো এই পর্যন্ত ছিল আমাদের লেসন প্ল্যান। একটু বড় হয়ে গিয়েছে, যেহেতু প্রায় পরীক্ষার কাছাকাছি চলে এসেছে এবং সিলেবাস এইভাবে ছিল, তো এই কারণে একটু বেশি বেশি। তো এক সপ্তাহ মানে 6 দিনে 6 পৃষ্ঠার মতো হবে মনে হয় এখানে। তো এটা আমাদের ভালো করে আয়ত্ত করে নিতে হবে ইনশাআল্লাহ। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। তো আজকের ক্লাস এই পর্যন্তই। ইনশাআল্লাহ আবার আমরা আগামী লেসন প্ল্যানে আবার ভিডিও ক্লাস পাবা ইনশাআল্লাহ সামনে। এই বলে আমি আমার ক্লাস শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।